এই সাফওয়ান, এটা কি করতেছো সাফওয়ান? আসো, ব্রাশ করতে আসো, আসো।
না না।
বাবা প্লিজ আসো, খাইবা নানি, খাইবা নানি,
বাবা।
আসো। খাওয়া দাওয়া শেষ করে স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি আসো। তুমি স্কুলে যেতে চাও? নিহান কি করে ঘরে কত কাজ? নিহান তুই কি করে? তার ভিডিও করে লাই। কত ধালা বাসন দেখো। কার্পু মাছটি বুনা করলে ভালো লাগবো, ঠিক নেই সাফওয়ান? আর এগুলো দিয়ে বিরিয়ানি রান্না করব, এগুলো মাছের ডিম ভুনা করব, সবগুলো। এখান দিয়ে সাইফান কি করে? কি লেখাপড়া করতেছো?
আমি একটা এটা হচ্ছে বাংলাদেশের কথা।
হইছে। বাংলাদেশ তালিবার সরা সুন্দর হয় নাই, ঠিক আছে?
এটা হচ্ছে বাংলাদেশের
তালিবার সরা মুইচা ঠিক করো। বাংলাদেশের মানচিত্র, জাতীয় শহীদ স্মৃতিসৌধ।
আমি বলি, এটা হচ্ছে বাংলাদেশের কথা।
তাই সাফওয়ান তুমি আর জুতা কই তোমার বাবা? তাড়াতাড়ি করো। সাইফান এখানে লেখাপড়া করতেছে। আর তোমার লেখা ডিম আনতে যাই সাফওয়ান, ছাদের উপরে যাই দেখি ডিম পারছে কিনা। ফ্রিজে জায়গাই নেই। সাফওয়ান তুমি কি করতেছো? আল্লাহ, সব খেলনা খাটে নিও না। কি করছ তুই? ফ্রিজে ডিব্বা ডাব্বি। সাইফানে কত নাচানাচি করে। কি করো, কি করো?
জুতা জুতা।
কইলাম দেখো কবুতর কি করতেছে, কবুতর এখানে ডিম পাড়তেছে। এই দেখো কবুতরের অবস্থা। দেখো সাইফান সাফওয়ান কি করে। এই সাইডে আস্তে আস্তে যাও। ওয়াও, অনেক সুন্দর কবুতর। দেখি বালতিতে ডিম আছে কিনা। কি বলো, ডিম নেই আজকে? কে নিল ডিম?
ডিম এখানে মুরগি ডিম পাইয়ে গেছে।
কই ডিম কই আজকে? পাখির ডিম। পাখি, পাখিকে কি বলো সাফওয়ান? গাছে পেয়ারা আছে কিনা দেখি। করবা হাত সরাও এখানে। দেখো আম্মুকে উঠাও।
আম্মু তো কি করো?
আসো দেখি পেয়ারা আছে কিনা।
চলাছি। ওই যে ওইটা ওইটা ওই যে আম্মু ওইটা যে।
এটা একদম কচি, একদম ভালো, একটু পাকা পাকা খেতে হবে।
এই একটু বড়টা খুঁজো, বড়টা।
একটু বড়টা?
হ্যাঁ বড়টা খুঁজো।
খুঁজতে থাকি দেখি।
বা যেটা একটু মিডিয়াম, মিডিয়াম একটু বড়।
বাবা এদিকে এসো তো দেখি এগুলো।
দেখি এটা
দেখো, ওই দেখো, ওই দেখো একটা পেয়ারা।
ওই দেখো।
ওয়াও, কত বড় পেয়ারা। না বাবা, এটি খাওয়া যাবে না, খাওয়ার আন্দাজ হয়নি বাবা, খাওয়া যাবে না।
আর তো হেল্প করি তোমাকে। কেন?
এইগুলো এখনো ছাদ ভরা কাপড় আমাদের। ওই বাসায় ছাদ ভরা কাপড়।
পিজন
ওই দেখো বিল্ডিংটা ভাঙ্গা বানাইতেছে।
এক পিজন
ওই দেখো এখানে নানা কাজ করতেছে,
পিজন কই পিজন পিজন
এখানে নানা কাজ করতেছে। ডিম নাই তো বাবা, কি দিত? ডিম সাদা জানা। এটা হচ্ছে সিলেট শহর, একটু ভালো করে দেখে রাখো সবাই। অনেক সুন্দর সিলেট শহর।
ওইটা ফুল গাছ, ওইটা একটা ফুল দেখছি, ফুল ফুল।
হ্যাঁ, এটা তো সরিষা ফুল।
হ্যাঁ
এটা কি ফুল? সরিষা ফুল।
ফুল। আর এখানে আগে এখানে পানি ছিল, এটা জায়গা ওই ডিসেম্বর হয়ে যায়।
তাই তাই
এখন বলবো কালকে হ্যাপি নিউ ইয়ার।
না, কালকে হ্যাপি নিউ ইয়ার না, পরশুদিন happy new year.
না আজকে হচ্ছে
Bye bye বলো, বাই বাই
31 তারিখ। বাই বাই কালকে,
2026 সাল,
বাই বাই 2025 সাল।
26 সাল।
এখন হই
ওই দেখো ওই বাসায় কলা ধরছে, কলা পাকলে আমাদেরকে দিবেনি? আমাদেরকে তো চিনি না, আমরা তো যাই না ওদের বাসায়।
কোন বাতাস?
এই যে বাসায়
আমি খেলা দেখে যাই মান চিড়িয়াখানার মুডা।
না, এখানে অনেক রড আছে, এই কাজ করে না। আসলে ওই বাড়ির না দাদু আসলে আমরা বলবো।
ওই বাইকানে এই গাছের।
ওই বাসায় দাদু আসলে বলবো যে কলা পাকলে আমাদেরকে কলা খাওয়ায়েন। ওই দেখো নাজবিনের বাবা কতগুলো কলা গাছ লাগাইছে, এখানেই কলা পাকবে, কলা ধরবে। হ্যাঁ,
হ্যাঁ ওরা গাছে একটা ফার্ম আছে, ফার্ম। এটা হচ্ছে ফার্ম।
ওরা অনেক কিছু লাগায় না?
হ্যাঁ ওরা ফার্মিরা।
এখানে হলো গরুর বান্ধে, ওরা এখানে গরু টাগর ডবি করতে এখানে টাগর।
তাই তাই
যেসব কুরবানি হয়েছে গে এটা গরুটা এখানে রাখে আর গাছ খায়, গরু খায়।
তাই। ওয়াও, কি দিত?
পিজন আমাকে এক দেয় না ডিম।
বাতি দাও কি ডিম বাতি না।
কেন বাতি দেয় না? কেন কবুতর।
কবুতর
হ্যাঁ এটা হচ্ছে কবুতর। কবুতরকে ইংলিশে কি বলে?
জানি না তো। আসো আজকে বাসায় আসো, হয়েছে হয়েছে, আসো আমরা বাসায় যাই।
পিজন, পিজন বলে। কেন?
আসো সাইফান, এখানে রডে ব্যথা পাবো বাবা। চলো চলো, কাজ শেষ।
চলো
টাটা পাখি, বিকালে দেখা হবে। সাইফান আস্তে আস্তে নামো বাবা, সাইডে দিয়ে। তাই লেখাপড়া বাকি রয়েছে। আসো সাফওয়ান, ওই দেখো উপরে একটা কবুতর।
হ্যাঁ
তুমি খিচুড়ি খাইবে নি? ওই দেখো চালের উপরে লুকাইছে কবুতর।
এই কবুতর ডিম দিলি না আমার? কিরে কালকে ডিম পারলো না মুরগি?
না, আবার ডিম পড়বে।
এ সঞ্জু, কালকে মুরগি ডিম পারে নাই?
এটা সঠিকটা জানি না। পরশু ডিম আনছে কেডা?
পরশু ডিম তো তোর ভাই দুই দিনের ডিম আনছিল, বাকি যে তিনটা আসলে দেখলি না হেদুঙ্গে আনছিল, এরপর আর দুই দিন ধরে ডিম পাই না।
কালকে সাফওয়ান একটা রাখছে, এটা গো
সাফওয়ানে কই করতে আনছে, কই আনছে, কই রাখছে, এটা কই রাখছে, এটাই পাইনি।
সাদের থেকে ভাইয়া আনলো একটা। এটা ওই বালতিটা ছিল,
সাফওয়ান তোমার ডিমটা কই রাখছিলা?
সাবা বালতিতে
বালতি।
কোন বালতি?
রাখতেছে।
আবার বালতিতে রেখেছিল?
বালতি ছাদের থেকে আমি কাপড় দিতাম যে তারা লয়ে গেছে আমার, পরে তো ছাদের থেকে বালতিতে না রাখছে।
নাই তো ডিমটা নাই, পাইতাছি না।
হইয়া গেছে এটা।
কে নিয়ে গেছে তোমার ডিম?
মুরগি।
মুরগি?
আমি সেটা না দেখলে পারতো না, তুমি এটা রাখিয়া দাও, পরে রাখিয়া দিছে।
তাই আগে পেঁয়াজ কাঁচা মানুষ কাটিল, এগুলো কাটটা কাটটা লাও করলা। আমি তাড়াতাড়ি কাপড় দিয়ে রান্না মায়া লেব, ও যায় লেছে। আচ্ছা আমি কিছু কাপড় নিয়ে ধুয়ে লেগে আমার হরিণটা ওই আইসে খালা এলেছে।